বলছি, হঠাৎ এই রাতে সাংবাদিক বৈঠক কি কারণে?
দেখুন, এটা একটা ইম্পর্টেন্ট কারণ আছে। সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে আমার কাছে আমার মেসোমশাই আসেন, এসে বলেন যে তার সঙ্গে একটা জমির বা কোনো প্রপার্টি ক্ষেত্রে প্রতারণা হয়েছে। আমি তখন বলি যে এটা মানে কি ব্যাপার? তিনি তখন বলেন যে এটা তিনি রেজিস্ট্রি অফিসে পৌঁছায়নি, কিন্তু কোনোভাবে রেজিস্ট্রি হয়ে গেছে, তার সই জাল করে, তার ফটো জাল করে, তার ফিঙ্গারপ্রিন্ট জাল করে রেজিস্ট্রি হয়েছে। আমি তখন শুনে বলি এটা একটা মারাত্মক ধরনের অন্যায়, তো এর এগেনস্টে অবশ্যই এফআইআর করা উচিত বা প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত। বর্তমানে তিনি শুধুমাত্র সম্পর্কে আমার মেসোমশাই নন, তিনি আমার ওয়ার্ডেরও বাসিন্দা, টেম্পোরারি বাসিন্দা। তো আমি তখন চণ্ডীতলা থানায় যাই তার সাথে এবং এফআইআর হয়। এই যে আপনাদের দেখাই একটু এফআইআর কপিগুলো, এটা হচ্ছে দুটো এফআইআর কপি, ঠিক আছে? এফআইআরগুলো লজ হয়। তো আমি সাথে যাই, not as a মেসোমশাই, একজন ওয়ার্ডের বাসিন্দা হিসেবে বলতে পারেন, আমি যাই, যে বিপদে পড়েছে আমায় যেতে হবে, কান্নাকাটি করে। তো তারপরেই দেখি আমার সঙ্গে রাস্তাঘাটে মেসোমশাইয়ের যে নিজের দাদা, নাম হচ্ছে সীতানাথ গুইন, পিতা বাসুদেব গুইন মোস্ট প্রবাবলি, নামটা পড়ছিলাম, যাই হোক, তিনি গোবরায় আমার সঙ্গে একবার দেখা হয়েছে, রীতিমতো আমাকে থ্রেট করতে থাকে। কিরম ধরনের কথা একটু আপনাদের বলি, যে এফআইআরটা হয়েছে, তুই গেছিলিস, তুই বলাতে আমার আপত্তি নেই, আমি তাকেও মেসোমশাই বলেই ডাকতাম, অ্যাজ এ মেসোমশাইয়ের দাদা। হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম। বলছে এফআইআরটা যদি 3 দিনের মধ্যে না ওঠে, কেসটা যদি না ওঠে, তাহলে তুই কত বড় কাউন্সিলর দেখে নেব, তোকে মিথ্যা মামলা দেব, তোকে মারিয়ে দেবো। বিভিন্ন কুখ্যাত দুষ্কৃতীদের নাম বলা হয়, বিভিন্ন কুখ্যাত, মানে যাকে এক নামে বাচ্চা থেকে বয়স্ক মানুষ চেনেন, সেরম ধরনের কুখ্যাত দুষ্কৃতীদের নাম বলা হয় যে তাদেরকে সুপারি দিয়ে তোকে মারিয়ে দেবো। এটা একবার নয়, আজকে এত তড়িঘড়ি কেন? প্রায় দুবার তিনবার এই ঘটনা ঘটল। আমি আপনাদের বলি, বেশ কিছুদিন আগে 4/8/2023 আমার কাছে 2-3 দিন যাবৎ, আমার পারফেক্ট ঠিক মনে নেই, কিছু থ্রেটেন্ড কল আসছিল ফোনে। নাম্বারগুলো আমি আপনাদের বলি, 7059354019, আর একটা হচ্ছে 6291110628। এই নাম্বারগুলো থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছিল। এই দেখুন, আমি ডায়েরিও করেছিলাম Dankuni পিএসএ, দেখতে পাচ্ছেন। তো আমি বর্তমানে যে কারণে আপনাদেরকে ডেকেছি এবং আগামী দিন আমি সমস্ত প্রেসকে ডাকবো, আমি রীতিমতো এখন প্রাণ সংশয় বোধ করছি। এবং ওই থ্রেটেনের মধ্যে আমাকে এটাও বলা হয়েছে, কিভাবে তুই কাউন্সিলর থাকিস, তোর যে একটা পরিচিতি সেটা কিভাবে নষ্ট করতে হয় আমার জানা আছে, তোর নামে কিভাবে বদনাম করতে হয় আমার জানা আছে, তোকে কিভাবে লোকের কাছে কালিমালিপ্ত করতে হয় আমার জানা আছে। ইভেন এগুলো অবধি থাকলে একটা লিমিট ছিল। যখন আমাকে মার্ডারের হুমকি দেওয়া হলো, তখন আমি ভাবলাম যে এটা লিমিটের বাইরে যাচ্ছে।
না, প্রাণনাশের যখন হুমকি আপনি পেলেন তখন আপনি জেলা প্রশাসন বা স্থানীয় প্রশাসনকে জানাননি?
একদম দারুণ কোশ্চেন। যখন আমি প্রথমবার হয়েছে আমি অতটা গুরুত্ব দিইনি, যখন এটা দুবার তিনবার হয়ে চলেছে, এই দেখুন আমি চিঠি করেছি to the commissioner of police, Chandannagar police commissionerate, complaint against Mister Sitanath Guin for threatening with dire consequences. এই চিঠিটা করেছি, আমি যাব সোমবার। এবং অবশ্যই সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ রুরাল, যেহেতু তার জুরিডিকশন পড়ছে হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্ট, ওই একই চিঠি বডি আমি করেছি এবং অবশ্যই আমি Dankuni পিএস, চণ্ডীতলা পিএসে করব। আমি বলি একটা কথা, দেশে একটা আইন কানুন বলে ব্যাপার আছে। একটা মানুষ বিপদে পড়েছে, সেটা আমার মেসোমশাই না হয়ে কোনো সাধারণ মানুষও হতে পারে। তিনি বিপদে পড়েছেন, আমি একজন জনপ্রতিনিধি, আমার উচিত তার পাশে গিয়ে দাঁড়ানো। আমি তার পাশে দাঁড়িয়ে, তিনি এফআইআর করেছেন, আমি সাথে গেছি, এখানে কোনো ইনফ্লুয়েন্স নেই, কোনো কিচ্ছু নেই। তার এগেনস্টে আমার ঘরে একটা 5 বছরের সন্তান আছে, আমাকে এইভাবে থ্রেট হতে হবে, আমার প্রাণনাশের হুমকি পেতে হবে, বিভিন্ন কুখ্যাতমূলক দুষ্কৃতীদের নাম করে আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবে, আমার যে মানে বলতে পারেন ভাবমূর্তি, সেটা নষ্ট করার চেষ্টা করা হবে, এই ধরনের থ্রেটগুলো আমি আর নিতে পারছি না।
ভাবমূর্তি।
তাই আজকে আমি আপনাদেরকে ডেকেছি। আগামী দিন আমি সবাইকে ডাকবো, সবাইকে বলবো। এবং শুনে রাখুন, আমি আপনাদের সামনে বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ব্যাপারটা কমপ্লেন করবো, আমি জানাবো। কারণ যে একটা মানুষের জমি নিজের নামে করে নিচ্ছে, জাল সই করে, জাল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, তাহলে সে অনেক কিছু করতে পারে। তিনি একটা 2013-র পাওয়ারের ভিত্তিতে, আমার মেসোমশাইয়ের পাওয়ার দেওয়ার ভিত্তিতে ওই একটা জমিকে নিজের মেয়ের নামে ট্রান্সফার করেছে। সেখানে একজন আইডেন্টিফায়ার লাগে, সেখানে একজন আইডেন্টিফায়ার আছে। আবার দেখা যাচ্ছে যে ফলস পাওয়ারটা করেছে, যেটা নিয়ে অভিযোগ, যেটা নিয়ে এফআইআর, সেখানেও আইডেন্টিফায়ার একই ব্যক্তি। তাহলে এটা প্রমাণিত না হলেও এটার জন্য মহামান্য আদালত আছে প্রমাণ করার জন্য। এটা বোঝাই যাচ্ছে যে এই ক্ষেত্রে প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে ইনিই জড়িত।
প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে।
এবং যেহেতু এই থ্রেটেনটা ছিল আমার মেসোমশাইয়ের ক্ষেত্রে যে তোর সমস্ত জমি আমি নিয়ে নেবো, তুই কিচ্ছু করতে পারবি না, আমার সমস্ত লোক আছে, মাথার উপর আমার অনেক বড় বড় হাত আছে।
এফআইআর হওয়ার পরে এখনো কোনো পদক্ষেপ পুলিশের পক্ষ থেকে, মানে এখনো অ্যারেস্ট বা?
দেখুন, আমি এটা নিয়ে বলতে পারবো না, তবে এটা বলতে পারি যে পুলিশ প্রশাসন, যেহেতু এটা মামাটি মানুষের সরকার, নাম মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ প্রশাসন তাদের কাজ করবেন, কিন্তু তাদেরও তো একটা কিছু কিছু নিয়মকানুন আছে, সেটা আমি বলতে পারবো না। তো কথা হচ্ছে আজকে শুধুমাত্র এই চিটিংটার জন্য কিন্তু এই প্রেস কনফারেন্সটা নয়। আমি একজন জনপ্রতিনিধি, আমাকে বারংবার থ্রেট করা হচ্ছে, বারংবার, এবং আমার ওপর রীতিমতো প্রেশার আছে যে এই কেসটা আমার মেসোকে উইথড্র করতে হবে। আজকে বলুন তো, আমি কেন মেসোকে বলবো এই কেসটা উইথড্র করতে? আমি কেন তার একটা অসহায় মানুষকে বলবো, তার ওইটুকুনি সম্বল ছিল যে তুমি কেসটা উইথড্র করো, নাহলে আমার প্রাণ সংশয় হচ্ছে, আমার ভয় লাগছে। আমি তো এটা বলতে পারি না, তাতে আমি মরে যেতে হয় মরে যাবো, কিন্তু আমি কেস উইথড্র করতে বলবো না। আর এটা বলতে পারেন আমার একটা কোথাও প্রিন্সিপাল, মানুষ যখন বিপদে পড়ে আমি তার পাশে থাকি, এটা 18 নম্বর ওয়ার্ডের মানুষ জানে। আমার নেত্রী তথা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো, তার থেকেই শেখা। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, তার থেকেই শেখা যে মানুষ বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের সাংসদের নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মানুষ বিপদে পড়লে তার পাশে তিনি দেখেছেন তো কোর্টেও লড়াই করেন। তাই আমার সেইটুকুনি কাজ আমি করেছি। আর এবার জেনে রেখে দিন, আগামী দিন আমি মুখ্যমন্ত্রীর কাছে যাব এই ব্যাপার নিয়ে। আগামী দিন আমি আমাদের সেনাপতি, দলের সেনাপতি এবং বলতে পারেন আমাদের পথপ্রদর্শক, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে আমি যাব এই কপি নিয়ে। আমি যাব আমার প্রিয় অভিভাবক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমি যাব আমার প্রিয় দাদা সুবীর মুখার্জির কাছে, আমি সবার কাছে যাব। কিন্তু এই ধরনের থ্রেটটা আর নিতে পারলাম না, ভয় লাগছে।